বাবু।
নমস্কার।
আচ্ছা, আজকে তো আপনাদের এরকম ছিল ডিএ মামলা সুপ্রিম কোর্টে, হ্যাঁ, বহু প্রতীক্ষিত ডিএ মামলা। যদি কর্মচারীদের উদ্দেশ্যে বলেন যে কি হলো আজকে?
আজকের মামলাটা জাস্টিস ঋষিকেশ রায় আর প্রশান্ত মিশ্রের ঘরে কোর্ট নম্বর 6 ছিল, তালিকাতে 60 নম্বরে মামলাটা ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেটা 7 নম্বরে ছিল, জানি আমরা সবাই।
হ্যাঁ, এবার কিন্তু কথা হচ্ছে মামলা চলতে চলতে 40 নম্বরে এসে কোর্ট উঠে গেল, শেষ হয়ে গেল কোর্টের কার্যমেয়াদ আজকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ফলে আমাদের মামলাটা মানে যাকে বলে রিচ করলো না, মামলাটা অব্দি পৌঁছলো
আচ্ছা আচ্ছা, পৌঁছলো না, মানে 60 নম্বর সিরিয়াল পর্যন্ত পৌঁছলোই না, 40 নম্বর পর্যন্ত শুনানি হয়ে শেষ হয়ে গেল।
না সিরিয়াল পর্যন্ত। হ্যাঁ, কোর্টের আজকের মতো কোর্ট শেষ হয়ে গেল, ফলে আমাদের মামলাটা পৌঁছলো না।
আচ্ছা আচ্ছা
এর ফলে স্বাভাবিকভাবেই আজকে আর কোনো শুনানি হলো না।
আচ্ছা
এতে মানে আরেকটা নিষ্ফলা দিন চলে গেল ডিএ মামলা।
আচ্ছা, তাহলে শুনানি হলোই না আজকে।
হ্যাঁ, কিন্তু একটাই আশার কথা, যেহেতু আজকে শুনানি হলো না, তাতে এটা আগামী 4 সপ্তাহের মধ্যে তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনাটাই সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী হবে।
হুম, আচ্ছা
তাতে আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারির শেষে কি মার্চের শুরুতে আবার শুনানি হবে।
আচ্ছা
এইটুকুই যা আশার দিক।
আচ্ছা
বাকিটা বলতে চাই যে একটা নিষ্ফলা দিন গেল। আমরা আবার অপেক্ষা করছি 4 সপ্তাহের মধ্যে মামলাটা যাতে ওঠে।
আচ্ছা, তাহলে এখন অপেক্ষা ছাড়া আর কোনো পথ রইল না।
কারণ সুপ্রিম কোর্টে যা আমরা সুপ্রিম কোর্টের আইনজীবীদের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে যে মামলাটা রিচ করলো না, মানে পৌঁছলো না, ওটাকে 4 সপ্তাহের মধ্যে লিস্টে আনতে হয়।
আচ্ছা জি, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা তার দ্রুত শুনানির জন্য কোনো রকম পদক্ষেপ করছেন কি আপনাদের তরফ থেকে?
আপাতত কথা আইনজীবীদের সঙ্গে কথা বলি, তারপরে জানাবো।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমরা এটার নিষ্পত্তি ঘটানোর জন্য চেষ্টা চালিয়ে যাবো, এটা নিশ্চিন্ত থাকবেন।
আচ্ছা
সরকারি কর্মচারী, শিক্ষক, এ রাজ্যের সবাইকে জানাচ্ছি যে আমরা দিল্লি ঘুরতে বেড়ায় যাচ্ছি না, আমাদের থেকে আইনজীবীকে পাঠানো হচ্ছে।
আচ্ছা
অর্থের এত সংকট যে আমাদের প্রতিনিধি যেতে পারছেন না, কিন্তু আইনজীবীকে পাঠিয়ে আমরা এই মামলাকে যে করেই হোক নিষ্পত্তি করার জন্য সব রকম ভাবে আমরা আইনি পথে যাব।
আচ্ছা আচ্ছা
এবার মেনশন করব কি করব না, এটা আইনজীবীর সঙ্গে কথা বলে।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপডেট দেওয়ার।
ধন্যবাদ আপনাকেও।